বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফ থেকে সুরা আল বাকারার চুয়ান্ন এবং সরি চুরানব্বই এবং পঁচানব্বই আয়াতের বাংলা আলোচনা করছি। চুরানব্বই আয়াতে লেখা আছে, বলো যদি অন্যান্য মানুষ ছাড়া আল্লাহর নিকট আখিরাতের আবাস শুধু তোমাদের জন্যই নির্দিষ্ট থাকে, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। অর্থাৎ যারা সত্যবাদী, ঈমান এনেছে, আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলে এবং ইসলামিক রাস্তায় চলাফেরা করছে, তারা আখিরাতকে এত ভয় করে যে দুনিয়ার কাজ যাই করে না কেন, কিন্তু আখিরাতের জন্য কি আমল নিয়ে যেতে হবে সেই বিষয়টাকে তারা প্রাধান্য দিয়ে থাকে। সেজন্যই এই আয়াতে বলা হয়েছে, যদি তোমরা আল্লাহর আখিরাতের আবাস চাও তাহলে তোমরা মৃত্যু কামনা করো। অর্থাৎ যারা মুমিন মুসলিম তারা মৃত্যুর পরেই সরাসরি জান্নাতে চলে যাবে। এখানে এটাই বলা আছে, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যু কামনা করো। কিন্তু পঁচানব্বই নম্বর আয়াতে লেখা আছে, আর তারা কখনো তা কামনা করবে না, তাদের হাত যা পাঠিয়েছে তার কারণে, আর আল্লাহ জালিমদের সম্পর্কে অধিক জ্ঞাত। অর্থাৎ যারা ঈমান আনেনি, আল্লাহর এই বিষয়গুলো তারা মানে না, তারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা দেখবেন দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকতে চায়, তারা মরতে চায় না। এটাই আল্লাহ এখানে পঁচানব্বই নম্বর আয়াতে বুঝিয়ে দিয়েছেন। এবং আল্লাহ ইলমে গায়েব, আল্লাহ জালিমদের সম্পর্কে অত্যন্ত ভালোভাবে জানেন। আল্লাহ দেখা অদেখা সকল বিষয় সম্পর্কেই আল্লাহ সকল কিছুই জানেন।